বাংলাদেশের পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগে চুয়াডাঙ্গা জেলার অবস্থান। কৃষি নির্ভর বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে প্রাণিসম্পদ সেক্টরে এই অঞ্চলের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। বর্তমান বাংলাদেশে ছাগল অন্যতম গুরুত্বপূর্ণ প্রাণীজ সম্পদ। এদেশের অধিকাংশ ছাগল গ্রামীণ এলাকার ক্ষুদ্র খামারি ও ভূমিহীন খামারি কর্তৃক লালিত পালিত হয়। এখানে গবাদি পশু পালনকারী খামারিদেরকে সহযোগিতা করছে PKSF। Swiss Agency for Development and Cooperation (SDC) অর্থায়িত Strengthening Resilience of Livestock Farmers through Risk Reducing Services (LRMP) প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে স্বনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা WAVE Foundation এর মাধ্যমে।
WAVE ফাউন্ডেশন তার জন্মলগ্ন থেকে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনের করে আসার পাশাপাশি মাচা পদ্ধতির মাধ্যমে যখন ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করা শুরু করে, ছাগলের মৃত্যুহার কমে এখন চুয়াডাঙ্গা এবং মেহেরপুর জেলায় 4%-এর নিচে নেমে এসেছে। ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনের জন্য WAVE ফাউন্ডেশন PKSF এর সহায়তায় উদ্যোগ গ্রহণ করেছে। বিশেষ করে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ, যশোর এবং তার পাশাপাশি পটুয়াখালী, বরগুনা জেলায় আমরা WAVE ফাউন্ডেশনের পক্ষ থেকে এক্ষেত্রে কারিগরি এবং আর্থিক ঋণের সহায়তা দিতে পারবো।
Strengthening Resilience of Livestock Farmers through Risk Reducing Services প্রকল্পে PKSF এর সহযোগিতায় WAVE ফাউন্ডেশন ৮টি জেলার ৫২টি ইউনিট অফিসের মাধ্যমে কার্যক্রমটি পরিচালিত হচ্ছে। প্রকল্পের মূল উদ্দেশ্যগুলো ছিল Good Animal Husbandry Practice বা উত্তম ব্যবস্থাপনার মাধ্যমে খামারিদের দক্ষতা আনয়ন, খামারিদের আর্থিক ঝুঁকি হ্রাস করা, খামারিদের পুনঃবিনিয়োগের ধারা অব্যাহত রাখা, প্রাণী সম্পদের মৃত্যু ঝুঁকি হ্রাস করা, বাসস্থান ব্যবস্থাপনা, খাবার ব্যবস্থাপনা, টিকা ব্যবস্থাপনা, কৃমি ব্যবস্থাপনা, রোগ ব্যবস্থাপনা। এই উদ্দেশ্যে কার্যক্রমটি ১৯,০০০ মানুষকে গুড অ্যানিম্যাল হাজবেন্ডারি প্র্যাকটিসের মাধ্যমে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে।
ব্ল্যাক বেঙ্গল গোট একটি পৃথিবীর সেরা জাত। চুয়াডাঙ্গাতে এই ব্ল্যাক বেঙ্গল গোট ব্র্যান্ডিং হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই ব্ল্যাক বেঙ্গল গোট সম্প্রসারণের জন্য সরকারের পাশাপাশি WAVE ফাউন্ডেশন তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন।
LRMP প্রজেক্টের মাধ্যমে গবাদি প্রাণী পালনের সাথে জড়িত সকল খামারিদেরকে প্রশিক্ষণের মাধ্যমে সামগ্রিক সুরক্ষার বিষয়ে সচেতন করা হয়েছে।
3 মাস পর পর কৃমির হচ্ছে টিকা দিতে হয়, রোগ বালাই হলে সেই মানে বাকি ছাগলগুলো থেকে আলাদা করতে হয়। এগুলো জানার পর থেকে যখন আমি এই নিয়মগুলো পালন করলাম, তখন থেকে আমার ছাগলের রোগ বালাই কম হতে শুরু করলো।
পাশাপাশি খাদ্য ও স্বাস্থ্য ব্যবস্থাপনায় প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
ছাগলকে বা একটা গরুকে কতটুকু খাবার প্রদান করতে হয়, আঁশ জাতীয় এবং দানাদার খাবারের যে কম্বিনেশন, যে কি পরিমাণে একটা খাবার প্রদান করতে হয়, প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে সদস্যরা এই বিষয়টা উপলব্ধি করছে যে একটা ছাগল পালনের ক্ষেত্রে তাকে দানাদার খাবার কতটুকু প্রদান করতে হয় এবং আঁশ জাতীয় খাবার কতটুকু দিতে হয়।
যে কোনো অ্যানিমেল পালতে গেলে টোটাল যে কস্ট হয়, তার 80% কস্ট হচ্ছে খাদ্য খরচ। আমাদের ফিড ম্যানেজমেন্টে আমরা এমন কিছু করব না যে সে অতিরিক্ত খায়, আবার এমন কিছু করব না যা তারা কম খায়। এই জন্য আমাদেরকে সঠিক মাত্রায় খাদ্য দিতে হবে। এটা কাঁচা ঘাস, নাম কি? এটা ঘাসটার নাম চেনেন? নেপিয়ার। এই ঘাসটা হচ্ছে নেপিয়ার। আরেক কিছু খাদ্য দেওয়া হয়, সেটা হচ্ছে দানাদার খাবার। কেমন? এই দুই প্রকারের দানাদার খাবার খাদ্য আমরা ছাগলকে দিয়ে থাকি। তো এখন বলা যেতে পারে যে আমরা কোন খাদ্যটা কত পরিমাণে দেব। কাঁচা ঘাসের পরিমাণ সব থেকে বেশি আর দানাদার খাবার পরিমাণ কম। অর্থাৎ আমরা বলতে পারি যদি আমরা তার দৈহিক ওজনের সাথে তুলনা করি তাহলে দেখা যাবে যে যদি 20 থেকে 25 কেজি ওজনের একটা ছাগল, তার দেখা যাবে যে আমরা বলতে পারি তাকে 1.5 থেকে 2 কেজি কাঁচা ঘাস দরকার প্রতিদিন। দানাদার খাদ্যের কথা আমরা বলে থাকি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক রকমের দানাদার খাদ্য এখানে আছে। যেমন একটা ডাল ভুসির কথা আমরা বলছি, এখানে একটা মটর ভুসি আছে, এখানে গমের ভুসি আছে, সয়াবিনের ভুট্টা আছে, ভুট্টা ভাঙা, এখানে সয়াবিনের খোল আছে, সয়াবিনের খোল আছে। দানাদার খাদ্য যেগুলো আমরা যদি নিজেরা খাওয়াই, মিশায় খাওয়াই, এটা সব থেকে ভালো। যদি মিশায় খাওয়াতে কি হবে, কেন খাদ্য খরচটা কম হবে, খরচটা কম হবে। 2 নম্বর হচ্ছে একটা ফ্রেশ খাবার তাদের খাওয়াতে পারবেন। 1 কেজি দানাদার খাদ্য কি পরিমাণ খাদ্যের প্রতিটি খাদ্য উপাদান দিতে হবে তার একটি চার্ট আমরা এখানে দিয়েছি। ছোলার ভুসি হতে পারে, মটরের ভুসি 370 গ্রাম যদি 1 কেজি দানাদার খাদ্য মিশ্রণ করি। 2 নম্বর হচ্ছে গমের ভুসি 300 গ্রাম, ভুট্টা ভাঙ্গা 150 গ্রাম, খোল বা সয়াবিন যেটা আমরা বলছি 150 গ্রাম, বিসিপি 15 গ্রাম, আয়োডিনযুক্ত খাদ্য লবণ 10 গ্রাম, আর ভিটামিন মিনারেল প্রিমিক্স 5 গ্রাম। এই 1 কেজি দানাদার মিশ্রণ করে একটা ছাগলকে আমরা 500 থেকে 600 গ্রাম যদি দিই তাহলে তার পরিপূর্ণতা হবে। আমরা যদি এই রেশনটা তৈরি করে খাওয়াই তাহলে ছাগলটি তার দৈহিক ওজন পরিপূর্ণভাবে অর্থাৎ সুষম ওজন বৃদ্ধি হবে তার।
ছাগলের সুস্থতা ও বৃদ্ধির সার্বিক দিক বিবেচনায় বর্তমানে মাচা পদ্ধতিতে ছাগল পালন হল সবচেয়ে আধুনিক উপায়। এতে করে ছাগল সব দিক থেকে ভালো থাকে, সেই জন্য খামারিদেরকে LRMP প্রজেক্টের মাধ্যমে উত্তম বাসস্থানের ব্যাপারে সচেতন করা হচ্ছে।
ঘরটা কেমন হবে? মাচার উচ্চতা হবে 3 ফুট, আর মাচা থেকে উপরের উচ্চতা হবে 7 ফুট, মোট ঘরটা হবে 10 ফুট। যতগুলো ছাগল আছে সেই জন্য ছোট কিংবা বড় করতে পারি, কিন্তু মাটি থেকে উচ্চতা হবে ঘরের 10 ফুট। এইভাবে ছাগল পালন করার পর থেকে আমি অনেক লাভবান হয়েছি।
আমার অনেকগুলো ছাগল আছে, আগে জানতাম না কিভাবে পালিত করতে হয়, যে অনেক কিছু জানতে পেরেছি ওই ফাউন্ডেশনে এসে। ছাগলের রোগবালাই সম্পর্কে, ছাগলের কিভাবে খেতে দিতে হয়, ছাগল কিভাবে থাকে। আগে আমি নিচে মানে ইটের ওপরে যে মাচা রাখে, মানে মাটির সাথে বলতে সেই মাচাতে রাখতাম। এখানে এসে যে 3 ফুট উচ্চতায় মাচা করতে হয় সেটা শিখলাম। 3 ফুট মাটি থেকে ছাদ পর্যন্ত 10 ফিট উচ্চতায় করতে হয়, যাতে ছাগলের যে পোষা পায়খানা করে সেগুলা ছাগলের গায়ে না লাগে, ছাগল সুস্থ থাকে।
LRMP প্রকল্পটির আওতায় গবাদি প্রাণীর মৃত্যুহার কমাতে টিকা ক্যাম্পেইন আয়োজন করছে।
প্রাণী সম্পদের মৃত্যু ঝুঁকি হ্রাসে প্রায় 1 লক্ষ ছাগল এবং গরুকে টিকা প্রদান করা হয়।
আমি অনেক কয়দিন থেকে ছাগল পালন করি। তো আগে অনেক ছাগল আমার মারা গিয়েছে, আমি জানতাম না যে আমার ছাগলগুলো কোন কারণে মারা যাচ্ছে। তো হচ্ছে আমার পাশের বাড়ি থেকে একজন সমিতি করছে ওই ফাউন্ডেশন থেকে, তার কাছ থেকে জানতে পারলাম যে ওই পিপিআই এর ভ্যাকসিন ওখান থেকে দেয়। তারপরে ওখানে আমি যোগাযোগ করি, আমি সদস্য হই, হওয়ার পরে তারপরে ওখান থেকে ভ্যাকসিন নিই। তো এখন আমার ছাগল আর মারা যায় না, এখন ছাগল অনেকটাই বেটার। এখন আমি নিজে নিজেই ছাগলের ভ্যাকসিন নিয়ে ভ্যাকসিন দিতে পারি।
ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনের যে সমস্ত ঝুঁকি রয়েছে, ছাগল খামারিদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন ক্যাম্পিং এর মাধ্যমে। ছাগলের যে সব থেকে ভয়াবহ একটি রোগ পিপিআর, সেই পিপিআর রোগের বিনামূল্যে ভ্যাকসিন প্রদান করছেন মাঠ পর্যায়ে।
আগে অনেক ছাগল মারা গিয়েছে, তারপরে এই WAVE ফাউন্ডেশনের পক্ষ থেকে ট্রেনিং দেয়, টিকা দিতে আসে, টিকা আমরা দিয়ে নিই, কৃমিনাশক ওষুধ দেয়, দেওয়ার ফলে কৃমিটা আর হয় না। ছাগল এখন অনেক ভালো আছে, ছাগল এখন অনেক আর ইয়ে হয় না, মরে না।
WAVE ফাউন্ডেশন প্রতিনিয়ত ভ্যাকসিন ক্যাম্প করে, প্রতি মাসে উঠান বৈঠকের মাধ্যমে আরো সচেতনতা বৃদ্ধির চেষ্টা করে। ভ্যাকসিন দিলে কি কি রোগ থেকে তাদের পশুগুলো রক্ষা পাবে, সুস্থ থাকবে, এই সম্পর্কে তাদেরকে বলছে। এখন মানুষ সেটা অনুধাবন করতে পেরেছে, বুঝতে পেরেছে। WAVE ফাউন্ডেশনের এই প্রকল্পে যারা কর্মরত আছে এদের কাছে যায়, এদের কাছ থেকে ভ্যাকসিন নেয়। পাশাপাশি দামুড়হুদা উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার কাছ থেকেও এই ভ্যাকসিনগুলো নিয়ে এসে তারা নিজেরাই ভ্যাকসিন করতেছে।
চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া এবং মেহেরপুর জেলায় আগে যেভাবে ছাগল মৃত্যু হইতো, টিকা প্রদানের মাধ্যমে এই মৃত্যু ঝুঁকিটা অনেকাংশে কমছে।
ছাগলের লালন পালনে খরচ অনেক কম। ছাগল প্রতি 6 মাসে একই সঙ্গে কমপক্ষে 2টি বাচ্চা দেয়। এ হিসেবে দুটি ছাগল থেকে বছরে 8টি বাচ্চা পাওয়া সম্ভব।
বিশেষ করে ব্ল্যাক বেঙ্গল ছাগলটা আমাদের পালন করতে হবে, কারণ ব্ল্যাক বেঙ্গল ছাগলটা পালন করলে বছরে কমপক্ষে 4টা বাচ্চা দেয়। খাসিগুলো পালন করলে দ্রুত বাড়ে, আর ছাগিগুলো পালন করলে বছরে কমপক্ষে 4টা বাচ্চা দেয়। আর 4টা যখন বছরে বাচ্চা দেয় তখন আমরা অনেক কিন্তু লাভবান হতে পারবো।
এই প্রকল্পের আওতায় বীমা পদ্ধতিতে যদি কোনো খামারি বা প্রধান আয় উপার্জনকারী অথবা গবাদি প্রাণীর মৃত্যু হয়, তাহলে সংশ্লিষ্ট ঋণ এবং সার্ভিস চার্জ মওকুফ করা হয়। LRMP প্রকল্পের আওতায় ছাগল পালনে খামারিদের আস্থা বৃদ্ধিতে বীমা পদ্ধতি অপরিসীম ভূমিকা পালন করেছে।
প্রকল্পটি শুরু থেকে এখন পর্যন্ত যে ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়, সেই উদ্যোগগুলো খামারি পর্যায়ে বিভিন্ন সরকারি দপ্তর এবং প্রাইভেট সেক্টরের সহযোগিতায় প্র্যাকটিক্যালি তাদেরকে হাতে নাতে শেখানোর ফলে প্রাণী পালনের যে ঝুঁকি বিষয়ক যে সম্ভাবনাগুলো ছিল, এই উত্তম ব্যবস্থাপনার মাধ্যমে তারা এখন অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে।
বাংলাদেশের দরিদ্র জনগোষ্ঠীর পারিবারিক আয়ের অন্যতম উৎস ছাগল পালন, তাই ছাগলকে গরিবের গাভী হিসেবে অভিহিত করা হয়েছে।
আমি যখন লাভবান হয়েছি, আমার পাশের বাড়ি যখন লাভবান হবে, পাশের বাড়ি থেকে আমার পাড়াটা পুরো লাভবান হবে, আমার পাড়া থেকে গ্রামটা হবে, আর সারা দেশে যখন ছড়িয়ে যাবে আমার দেশটা উন্নয়ন হবে। আর দেশটা যখন উন্নয়ন হবে, সে দেশটা তো আমারই দেশ। আর আমার বাংলাদেশ যখন উন্নয়ন হবে তখন আমার গর্ববোধ হবে।